সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একজন মুসল্লি ভাই প্রশ্ন করলেন, এই নামাজে দাঁড়ানো অবস্থায় মন এদিক সেদিক চলে যায়, এটাকে সঠিক আল্লাহর দিকে রুজু করার পদ্ধতি কি? এখন উত্তর হলো, আমরা যখন নামাজে দাঁড়াই, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আল্লাহর সামনেই আমরা দাঁড়াই। সেটা হোক পৃথিবী নামক গ্রহের কোনো মসজিদে বা কোনো ঘরে বা কোনো একটা স্থান, পবিত্র স্থানে যায় নামাজ বিছাইয়া ওইটার উপর দাঁড়ানো, আল্লাহর সামনে দাঁড়ানো। এখন আসসালাতু মেরাজুল মুমিনিন, প্রত্যেকটা আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে গেছেন একবার, আর আমরা দৈনিক পাঁচবারে মেরাজে যাই। এটা কিভাবে? এটা যদি আপনারা জানেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মন এদিক সেদিক আর যাওয়ার কথা না। আমরা যখন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী বলে আমরা দাঁড়াবো নামাজের মসল্লায়, পৃথিবী নামক গ্রহের যে কোনো মসজিদে বা বাড়ির ছাদে বা বাড়িতে ঘরের মধ্যে দাঁড়ালে তখন আপনার মেরাজে যেতে হবে। ঠিক যেতে হলে আপনি পৃথিবী নামক গ্রহ থেকে প্রথম আসমানে যেতে একটা তেজি ঘোড়ার 500 বছর বিরতিহীনভাবে দৌড়ালে সে প্রথম আসমানে যায়। এইভাবে ফের প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, সপ্তম আসমান পার হয়ে যায়। পার হয়ে আরও 500 বছর পরে যাইয়া সে সিদরাতুল মুনতাহা যাইয়া পৌঁছে। সিদরাতুল মুনতাহা হলো একটা বড়ই গাছ, যেই বড়ই গাছের মধ্যে আমাদের সবার নাম লেখা, প্রতি পাতায় পাতায় আমাদের নাম লেখা আছে। যেই পাতা অঙ্কুরিত হচ্ছে তার জন্ম হচ্ছে, যেই পাতা হলুদ হইয়া নিচে পড়তেছে সেটা আজরাইল আলাইহিস সালাম হাতে নিয়ে তার রূহ কবজ করতেছে। এই পর্যন্ত যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছলেন, তখন জিবরাইল আমিন বললেন যে আমি তো আর উপরের দিকে যেতে পারবো না, আপনি এখন নিজেই যেতে হবে। তখন আল্লাহ রাব্বুল ইজ্জত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফরফ নামক একটা যানবাহন পাঠাইলেন। এই যানবাহন আসার পরে ওখানে উঠলেন, ওখান থেকে 70,000 পর্দা ভেদ করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দিদার করলেন। প্রতিটা পর্দা সে আবার 500 বছরের রাস্তা, 70,000 পর্দা ভেদ করিয়া গিয়েছেন। এই সেখানে যাওয়ার পরে আমাদের জন্য 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত নামাজ এবং সূরা বাকারার শেষ 2 আয়াত আমাদের জন্য এনেছেন। আরও আমাদের এই যেই যত নিয়ম কানুন আছে সবগুলাই এনেছেন।
তা আমরা যদি নামাজে দাঁড়ানো অবস্থায় এই যে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, সিদরাতুল মুনতাহা পার হইয়া 70,000 পর্দা পার হইয়া সেখানে যাওয়ার পর আমার রসুল পাক তো আল্লাহকে দেখেছেন, কিন্তু আমরা সেখানে যাওয়ার পর যদি নাও দেখি, আল্লাহ কিন্তু আমাদেরকে দেখতেছেন। এই চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি নামাজ আদায় করেন আর নামাজে সেজদা দেন, যদি আল্লাহর কুদরতি পায়ে ওখানে সেজদা দিতে পারেন, এটাই আপনার জন্য মেরাজ। আপনি এই যে নিজের অনুভূতি, ধারণা, কল্পনা নিয়ে আপনি ওখানে যাবেন। এটা হলো মেরাজুল মমিনের যেই সংক্ষিপ্ত বক্তব্য। আশা করি আপনারা এইভাবে নামাজ পড়ে প্রতিদিনই পাঁচবার মেরাজ শরীফে যাবেন এবং মেরাজ শরীফ থেকে আসবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।